বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হলো ইমেজ টু ভিডিও। মানে হলো চ্যাট জিপিটি থেকে যখন আমরা যে কোনো স্টোরি বানাই, চ্যাট জিপিটি কাছ থেকে প্রম্পট তৈরি করে ইমেজ তো জেনারেট করে নিই, কিন্তু ভিডিও জেনারেট করার সময় আমাদের একটা প্রবলেম চলে আসে, ঠিকঠাকভাবে ভিডিও জেনারেট করতে পারি না এবং 3 থেকে 4টে ভিডিও জেনারেট করার পর জিমেল লগ ইন করে করে হয়তো ভিডিও আমরা ঠিকঠাকভাবে জেনারেট করতে পারি না। আজকে আমি দেখাবো একদমই ফ্রি, তোমরা unlimited image to video generate করতে পারবে এবং খুব সহজেই ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো। বন্ধুরা, তোমরা প্রথমে প্লে স্টোর ওপেন করে নেবে। প্লে স্টোর ওপেন করে এখানে সার্চ করবে Grok AI। তো এরকম একটি অ্যাপস চলে আসবে, অ্যাপসটা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পর ওপেন করবে। এখানে যে কোনো জিমেল আইডি দিয়ে সাইন আপ করে নেবে। সাইন আপ করার পর প্রথমে এরকম ইন্টারফেস শো হবে। এখানে ক্রিয়েট ভিডিও অপশানটি ক্লিক করবে। এখানে নিচেই দেখতে হবে ছোট্ট ইমেজেস প্লাস, এই অপশানটি ক্লিক করবে। এখানে আমাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। এখানে আমার এআই ইমেজ বলতে আমার এখানে এই 4টি আছে। তো আমি এই ইমেজ দিয়ে ভিডিও জেনারেট করে দেখাবো। মানে যে কোনো তোমাদের ওয়েবসাইট থেকে জেনারেট করা ইমেজ এখানে তোমরা খুব সহজেই ভিডিও জেনারেট করে নিতে পারবে। বাঁদরের ফটোটার উপর ক্লিক করে দিলাম। এখানে আমাদের জেনারেট হওয়া অটোমেটিক শুরু হয়ে যাবে। তো এখানে আমাদের 10-15 সেকেন্ডের মধ্যে ভিডিও জেনারেট হয়ে যাবে। বন্ধুরা, আমাদের এখানে ভিডিও জেনারেট হওয়া কমপ্লিট হয়ে গেছে। নেক্সট লেভেলের আমাদের এখানে অ্যানিমেশন দেখাচ্ছে। বন্ধুরা, এখানে সাউন্ড ইফেক্টও পেয়ে যাবে ভিডিওর মধ্যে। বন্ধুরা, আমি এখানে ব্যাকে এসে আবার এখানে ইমেজের উপর ক্লিক করে এখানে আমি আবার একটা, তো আমি এই গরুর মুখ থেকে জল দিচ্ছে পাইপে করে, এই ইমেজটা সিলেক্ট করে দেখাচ্ছি। তো আমাদের এখানে জেনারেট হওয়া শুরু হয়ে গেছে। বন্ধুরা, আমরা যখন যে কোনো অন্য ওয়েবসাইট থেকে জেনারেট করি 1 থেকে 2 মিনিটের টাইম লেগে যায়, কিন্তু Grok AI 10-15 সেকেন্ডের মধ্যেই জেনারেট হওয়া কমপ্লিট হয়ে যায় এবং ভিডিওর সাথে সাউন্ড ইফেক্টও পেয়ে যাবে। বন্ধুরা, এখানে আমাদের ভিডিও জেনারেট হওয়া কমপ্লিট হয়ে গেছে। সাইডে দেখতে হবে ডাউনলোড অপশান আছে, ডাউনলোড অপশানে ক্লিক করে ডাউনলোড করে নেবে। তো বন্ধুরা, আমি উপর থেকে একবার নামিয়ে দেখাচ্ছি, এভাবে ডাউনলোড হয়ে যাবে। বন্ধুরা, তোমরা যে কোনো প্রম্পট চ্যাট জিপিটি থেকে বানিয়ে এখানে ব্যাকে এসে এই জায়গায় এখানে পেস্ট করে ইমেজ বানিয়ে ইমেজ টু ভিডিও জেনারেট করে ডাউনলোড করে নিতে পারবে। বন্ধুরা, তোমরা ইমেজ কিভাবে তৈরি করবে, ইমেজ টু ভিডিও কিভাবে করবে, ইমেজ ভিডিওর মধ্যে ভয়েস ওভার কিভাবে করবে, এআই ভয়েস এডিটিং কিভাবে করবে, তো বন্ধুরা সমস্ত ডিটেলস আমার চ্যানেলে পেয়ে যাবে। বন্ধুরা, আমি আশা করছি ভিডিওটা তোমরা পুরো বুঝতে পেরেছো। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা, পরের ভিডিওয় দেখা হচ্ছে।